আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সে প্রত্যাশী মূল্যে আপনারা দেখতে পারতেছেন আমাদের কিন্তু সরাসরি কিলিং থেকে ইটগুলো বের করা হচ্ছে। দর্শক, আজকে আপনারা আপনারা জানবেন আমাদের এই ব্রিক ফিল্ডের এক নং ইটের দাম, এক নং প্রিকেট ইটের দাম, দুই নং ইটের দাম, আলাদা দাম সব বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, ইটগুলো কিন্তু আস্তে আস্তে বের করা হচ্ছে। তো এটার সাইজ সম্বন্ধে আমি এখন বলে দিই। এটার সাইজগুলো হচ্ছে আপনার লম্বা হচ্ছে, আমি এখান থেকে ইট বের করি, বের করে দেখাচ্ছি আপনাদের। দর্শক, ইটগুলো কিন্তু অরিজিনাল জমির মাটির ইট, একদম অরিজিনাল যে ইট বলা হয় সেটা হচ্ছে অরিজিনাল ইট। এগুলো এগুলো আপনার একশো বছর পর্যন্ত ব্যাকআপ পাবেন। এখান থেকে এ পর্যন্ত হচ্ছে আপনার নয় ইঞ্চি প্লাস, নয় ইঞ্চি দুই সুতা, মানে নয় ইঞ্চি প্লাস পাবেন, বাকিটা সাড়ে চার পৌনে তিন পেয়ে যাবেন। কোনো কোনো ক্ষেত্রে দু এক পিস ইট কম বেশ হয়ে থাকে। এখন আমি আপনাদের সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে দেখাই দিব। দর্শক, সাউন্ড কোয়ালিটি দেখতে পারতেছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ধুলা, আপনার ভিতরে কিন্তু আগুন হচ্ছে। তো দর্শক, যারা ইটগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন। আমরা প্রথমে তো বলে দিচ্ছি, ইটগুলো আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকা নারায়ণগঞ্জ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, এক টাকাও অ্যাডভান্স দেওয়া ছাড়া। শুধুমাত্র ফোন দিবেন, ইট চলে যাবে আপনার বাসায়। আপনি ইট দেখবেন, যদি পছন্দ হয় ইট রাখবেন, পছন্দ না হলে ইট ফেরত দিয়ে দিবেন। কোনো প্রকার ভাড়া টাড়া কিচ্ছু দিতে হবে না, কোনো ঝামেলা টামলা কিচ্ছু হবে না, ঠিক আছে? আর দর্শক, আপনারা যদি ইটগুলো নেওয়ার পরে দেখা গেছে আপনি অর্ডার করলেন তিন হাজার ইট অথবা পাঁচ হাজার ইট, আপনার তিন হাজার ইট এক্সাম্পল হিসেবে ধরেন অর্ডার করলেন, আমরা যদি তিন হাজার ইট থেকে এক পিস ইট কম দিয়ে থাকি বা প্রমাণ করতে পারেন যে ভাই আপনি এক পিস ইট কম দিয়েছেন, তবে সেক্ষেত্রে আপনি সমস্ত ইট ফ্রি পাবেন। এই হচ্ছে একটা সুবর্ণ সুযোগ, আপনি সমস্ত ইট ফ্রি পাবেন, এক পিস ইটের টাকা দিতে হবে না। তো দর্শক, সামনে কিন্তু ইটের দাম আরও বাড়বে, ইটের দাম কিন্তু অলরেডি বাড়া শুরু হয়ে গেছে, প্রায় দুই ধাপে ইটের দাম বেড়ে গেছে। এখন প্রতিদিন ইয়া বৃষ্টি হবে, ইটের দাম বাড়বে এবং প্রতি সপ্তাহে কিন্তু ইটের দাম বাড়া বাড়ানো হবে। তো অলরেডি মানিকগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল এসব স্থানে কিন্তু ইটের দাম বেড়ে গেছে। এখন আমাদের নারায়ণগঞ্জ ইটের দাম আস্তে আস্তে বাড়তেছে। তো এই বাড়ার আগেই যারা ইটগুলো নিতে যাচ্ছেন তারা কিন্তু ইটগুলো নিতে পারবেন একদম কম দামে, একদম সুলভ মূল্যে। তো দর্শক, কি কোন নাম্বারে যোগাযোগ করলে আপনি ইটগুলো নিতে পারবেন এবং কত দাম সেই বিষয়ে আমি বলে দিচ্ছি। ইটগুলো প্রতি হাজার মূল্য পড়বে মাত্র সরি ইটগুলো প্রতি হাজার মূল্য পড়বে মাত্র নয় হাজার আটশো টাকা।
নয় হাজার আটশো টাকা আপনার প্রতি হাজার নিতে পারবেন, এগুলো গাড়ি ভাড়া ছাড়া। আমাদের তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার ইটের গাড়ি রয়েছে। আপনারা কোথায় কোথায় নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে এবং দিনের বেলায় নারায়ণগঞ্জের যে কোনো স্থানে আপনারা দিনের বেলা নিতে পারবেন। যেমন এক্সাম্পল হিসাবে চাষারা থেকে একবার নারায়ণগঞ্জের যে কোনো স্থানে আপনারা দিনের বেলা নিতে পারবেন। আর ঢাকার ঢাকার দক্ষিণে দিনেতে আপনারা কোন কোন জায়গায় নিতে পারবেন সে বিষয়ে বলে দিই। আপনার নাগদারপাড় স্থান মানে রামপুরার আগে, রামপুরার আগে থেকে নাগদারপাড়, মোস্তমাঝি, তারপর হচ্ছে মেরাদিয়া, এইসব স্থানে কিন্তু আপনারা দিনের বেলা আমরা নিতে পারবেন। আমরা স্টাফ কোয়ার্টার দিয়ে গাড়িগুলো আসবে, এখানে স্থান দিয়ে নিতে পারবেন। আর হচ্ছে যা যাত্রাবাড়ির আগে কাজলা থেকে এবং রায়েরবাগ, শনিয়াকড়া কিন্তু আপনারা দিনের বেলা ইটগুলো নিতে পারবেন। তো আরও কিছু স্থান আছে যারা ইটগুলো নিতে যাচ্ছেন, যে স্থানে থেকে নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা যে যেভাবে ভালো প্রসেস হয়, যেভাবে ভালো করা যায় আমরা সেভাবে অবশ্যই আপনাদের বলে দেব। তবে দর্শক, আমাদের থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন এইটা যে আপনি এক পিস ইট কম পাবেন না, দুই নাম্বার ইট পাবেন না, অরিজিনাল জিনিন ইটটা পাবেন। তো সমস্ত প্রকার টেনশন কিন্তু আমাদের মাঝে, কারণ আমরা প্রত্যেকটা গাড়ি যে ভাটায় আইসায় দেখেন আমাদের প্রতিনিয়ত লোডিং হয়। আমাদের অলরেডি দুই ম্যানেজার বিভিন্ন স্থানে লোডিং পয়েন্ট আছে, একটি হচ্ছে সেভেনের লোডিং পয়েন্টের, আর আমি নিজে এখানে আসছি। এই দেখেন ভাঙা ইট কিন্তু ফেলে ফেলে দেওয়া হচ্ছে, ইটগুলো বাছাই বাছাইভাবে করে রাখা হচ্ছে, একবার ডাইরেক্ট কিলিং থেকে ইটগুলো দেওয়া হচ্ছে। তো দর্শক, আমি যোগাযোগ, এটা হচ্ছে প্রিকেট, আমি যোগাযোগ মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine five one double six eight three seven four, এই হচ্ছে যোগাযোগ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনার সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই আপনি প্রতিনিয়ত ইট, বালি, রড, সিমেন্টের দাম জানতে পারবেন।